Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বিয়ে বাড়ির স্টাইলে চিকেন ফ্রাই। যারা এখনও এই চিকেন ফ্রাইটা খাননি অবশ্যই এই রেসিপিটা দেখে আপনারা ট্রাই করতে পারেন। খুবই সহজ এবং অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা যায় আর খুবই মজার হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি এখানে 5 পিস চিকেন নিয়ে নিচ্ছি, আর আমি এটা দেশি চিকেন নিয়ে নিয়েছি। আপনারা এখানে ব্রয়লারটাও নিতে পারেন। এটা পাকিস্তানি দেশি চিকেনটা আমি নিয়ে নিয়েছি মুরগির। এখানে আমি 5 পিস নিয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে এই সাইজ করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি একটা প্যান বসিয়ে তারপরে এখানে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে তারপর এখন আমি দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনটাকে একটু ভেজে ভাজা ভাজা করে নিব যাতে গন্ধটা চলে যায়। তারপরে এখন আমি এখানে অ্যাড করব গুঁড়া মশলা। দিয়ে দিব ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখন এই মশলাগুলো সবগুলো মশলাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব একটু পানি দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই রেসিপিটাতে বেশি একটা মশলা ব্যবহার করতে হয় না। এখন আমি দিয়ে দিব এখানে বাদাম বাটা। আপনারা এখানে টক দইটাও দিতে পারেন, কিন্তু আমি দেই নাই, কারণ এখানে বেশি একটা মশলা দেওয়া লাগে না। এটা ভাজলে এমনিতেই অনেক মজা হয়। এখন আমি সে ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে নিব, এপাট ওপাট করে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি আলতো হাতে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা এরকম আস্তে আস্তেই করতে হবে। এখন আমি ঢেকে দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো কিছুক্ষণ পরে চলে আসলাম, আমার চিকেনটা এই পর্যায়ে হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করি নাই, এটা ঢেকে দেওয়ার কারণে একটু পানি উঠেছে। আর আমি এই চিকেনটা এই পানিতেই রান্না করে নিব, একটু মৃদু আছে, বেশি একটা পানি দিব না, আর এটাতে বেশি পানি প্রয়োজন হয় না। এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দিব ঘি, আর অবশ্যই এই জিনিসগুলো দিতে হবে, তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, দিয়ে সবকিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে আপনারা দিবেন, তাহলে বিয়ে বাড়ির স্বাদটা পাবেন। অবশ্যই খুবই মজার হয় আর খুবই একটা ফ্লেভার হয়, যখন খাবেন তখন খুব ভালো লাগবে। এখন ঢেকে দিয়ে আমি আবার রান্না করে নিব। এই তো মাশাআল্লাহ এই পর্যায়ে হয়েছে, দেখতে পাচ্ছেন আমার চিকেনটা প্রায় হয়ে আসছে, আর তেলটাও উপরের দিকে ভেসে উঠেছে। আর আর কিছুক্ষণ রেখে তারপর আমি নামিয়ে নিব। এই তো আমার হয়ে গেছে, এখন মাখা মাখা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি। এখন চিকেনটাকে একটু ঠান্ডা করে আমি সার্ভ করে নেব। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এরকম হয়েছে, আর মশলাটার সাথে গায়ে চিকেনের সাথে খুব সুন্দরভাবে লেগে আছে। এখন দুইটা ডিম নিয়ে নিব, ডিমটাকে ফাটিয়ে কাঁটা চামচের সাহায্যে তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি ব্রেড কাম। আর এ তো ব্রেড কামগুলো নিয়ে তারপর চিকেনটাকে নিয়ে সুন্দরভাবে ডিমের সাথে চুবিয়ে তারপর আমি ব্রেড কামে কোট করে নেব।
এখানে আপনারা বিস্কিটের গুঁড়াটাও নিতে পারবেন, টোস্ট বিস্কিটের গুঁড়াটা। এখন আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এখন দুই হাতের সাহায্যে সুন্দর করে চেপে চেপে এভাবে করে চিকেনের উপরে বিস্কুটের গুঁড়াটাকে সুন্দর করে আপনারা কোট করে নেবেন। আর এই কাজটা খুব আলতোভাবে করতে হবে। আর তারপরে একটু ঝাঁকিয়ে তারপরে উপরে আলগাটা আমি ফেলে দিব। এভাবে করে আমি সবগুলো চিকেনকে কোট করে নিব বিস্কিটের গুঁড়া দিয়ে বা ব্রেড ক্রাম দিয়ে। এই তো আমার কোট করা হয়ে গেল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এভাবে করে আপনারা অবশ্যই খুবই সহজে বাসায় করে নিতে পারবেন। এখন আপনারা এটা ফ্রোজেনও করতে পারেন আর ভেজেও নিতে পারেন। এই তো আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিব। একটু কম আঁচে ভাজবেন, আমার আঁচটা একটু বেড়ে গিয়েছিল, তেলটা একটু গরম হয়েছিল বেশি। আর এই তো এমন আস্তে আস্তে করে সুন্দর করে আপনারা ভেজে নেবেন। এরকম লাল লাল হয়ে আসলে তারপর চিকেনগুলোকে সুন্দর করে উঠিয়ে নেবেন। কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে আপনারা অবশ্যই দেখতে পারছেন স্ক্রিনে। আর খুবই মজা হয়েছিল। অবশ্যই খুবই সহজে আপনারা ঝটপট করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এখন বিয়েবাড়িতে অনেক ধরনের খাবারের পাশাপাশি এই রেসিপিটাও দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।